হুম দেখো, দিন যত যাচ্ছে তত মালয়েশিয়ায় থাকাটা আসলে মানে আমাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালবেলা আজকে কোন সময় যেন ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে একটা ফোনে উঠে গেছি, একটা ফোন আসাতে ঘুম থেকে উঠলাম। উঠে মনে পড়লো আপনাদের ভাইয়া বলেছিল রেডি হয়ে থাকতে, সে অফিস থেকে এসে আমাদেরকে পিক করে তারপরে আমরা বাজার করতে যাব। অনেক দিন ধরে টুকটাক বাজারঘাট করা দরকার, কিন্তু করা হচ্ছিল না। তো ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বারান্দায় এসে বসেছি, কারণ বারান্দায় অনেক বাতাস। আর আমার সাথে তাবিবও এসে বসেছে। যেহেতু অবেলায় ঘুমাইছি সেহেতু একটু কেমন জানি লাগতেছে, মনে হচ্ছে এক কাপ চা খাই, কিন্তু চা খাবো না এখন। যদি আমি চা খাই, একে তো দুপুরবেলা একটু ঘুমাই গেছি, তার মধ্যে চা খেলে রাত্রে আমার আর ঘুমই আসবে না। তাবিব বসে বসে এখানে আমার সাথে পুটুর পুটুর করে গল্প করতেছে, এটা ওইটা বলতেছে। আর বাতাস খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এই তো শোনা এমন করে না। তাবিব উপরে উঠো, উপরে উঠো, জ্যাকেটটা ঠিক করো। বাইরে খুবই সুন্দর বাতাস। আপনাদের ভাইয়াকে ফোন দিচ্ছি, আপনাদের ভাইয়া বলছে নিচে দাঁড়-, হ্যালো, হ্যাঁ আমরা নিচে। আচ্ছা ঠিক আছে। তো আমরা ওয়্যার হাউসে আসছি। আমার বাসায় এই প্রথম ডিশওয়াশ লিকুইড শেষ হয়ে গেছে। নর্মালি আমার বাসায় সব সময় ডিশওয়াশ লিকুইডটা একদম স্টকে থাকে, তো এই প্রথম গেছে শেষ হয়ে। তো এই ডিশওয়াশ লিকুইডটা তিন দিন ধরে আরেকটা জিনিস দিয়ে কাজ চালাচ্ছি আর কি। কই এখানে তো থাকতো ডিশওয়াশ লিকুইড। ও ওই যে, ওই যে, ওই যে একদম ওই সাইডে ডিশওয়াশ লিকুইড। বিশাল বড় ওয়্যার হাউস তো, মানে অনেক বড় ওয়্যার হাউস। তো এই যে আমি যেটা ইউজ করি সেটা নিয়ে নেই, আমি সানলাইটটা ইউজ করি, তো সানলাইটের এই দুইটা নিয়ে নেই একদম কর্নারে।
এদিকে কিছু নেওয়ার আছে?
হ্যাঁ চলো দিক দিয়ে একবারে বেরোয় যাই, চলো। এই যে আপনাদের ভাইয়া এখানে ট্রলিগুলাও বিশাল বড় বড়। তো সামনে থেকে রসুন নিতে হবে, রসুনটা নিব, রসুন লাগবে, নিয়ে নাও। না এই যে ছোটটা, এত বড় না, হ্যাঁ এগুলো একটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ এই যে এটা ভালো লাগতেছে, এটা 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 এই যে এটা এটা, হ্যাঁ সাইড আছে পাশেরটা, হ্যাঁ রসুন, তারপরে আলু, আলু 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 মনে হচ্ছে নাই, পেঁয়াজ আছে, পেঁয়াজ লাগবে না। তো এখন কিছু ফ্রোজেন আইটেম নিব। এই যে বার্গারের পেটিটা নেই, চিকেন পপকর্ন নেই, বাচ্চারা বিকালবেলা এটা সেটা খাইতে চায়, প্রতিদিন তো আর বানায় দেওয়া সম্ভব হয় না।
ওটাই ওটাই hot and spicy.
কোনটা Hot and spicy, ওটা নিবা?
আর এটা হচ্ছে এটাই নি স্পাইসি।
এটা নর্মাল মনে হয়, নাও, তুমিও খাইতে পারবা না?
হুম,
হুম, বুঝছি তো এই বুদ্ধি। এটা হলো চিকেন পপকর্ন, এটা একটু অন্যরকম, ঠিক আছে, ওইটাই এনাফ, সমস্যা নেই। হ্যাঁ, ওর কাছ থেকে তো শিখে। তো আমরা কোথায় আসছি?
দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
আমরা আসছি ওখান থেকে টুকটাক বাজারঘাট শেষ করে আমরা আসছি সেতাপাক সেন্ট্রাল মলে। আর এখন আছি হলো আমরা পার্কসনে। পার্কসনে আসলাম একটু, ওই যে পার্কসনের ওই কর্নারটাতে যাব, এই কারণে আসছি। তো শান কেমন আছো? চলো, অনেকদিন পরে আসলাম। অনেকদিন পরে আসলাম বলতে বের হইলাম আমরা অনেকদিন পরে না গো, আমাদের ইদানিং অত বের টের হওয়া হয় না। এই যে দেখো তোমার হাফ হাতা শার্ট।
আমার
হুম, না না ওইটা না। তো এটা কে? কে এটা? আঙ্কেল? আঙ্কেলের হাত খুলে চলে আসবে। পার্কসনের মেন্স কালেকশন ভালো, কোয়ালিটি ফুল। চলো তারপর পাশে।
এটা কি একটা মিরর?
না এটা মিরর না, তোমার কি মিরর মনে হচ্ছে?
আমার মতো মিরর লাগতেছিল।
না না মিরর না।
আর স্যার তাবিব ওইখানে কিভাবে আসলো?
তো আমরা এখন একটু কে এই জায়গাটা একটু, বাহ কি সুন্দর দেখো।
কি লাফাচ্ছে?
হ্যাঁ ডিজাইনটা নিয়ে মানে এগুলো দেখলেই খালি মনে হয় যে আহারে আজকে নিজের একটা বাড়ি থাকতো, নিজের একটা বাড়ি থাকলে ঠিকই এগুলা কিনতাম। মানে খুব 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 মনে হয় আর কি। বাড়ি হচ্ছে নিজের আলহামদুলিল্লাহ, কিন্তু কথা হইলো সেখানে তো আর আমার থাকা হবে না। ধরো না ধরো না তো শান, এগুলা কাছের জিনিস, তোমরা আসছো কেন? একদম।
কোকারিজ আইটেম দেখতে আসলে ভালোই লাগে, কিন্তু কোকারিজ আইটেম একদম একদম মানে কাচের জিনিস তো আমি আর কিনবই না, মানে বাসার কোনো কাচের জিনিস আমি আর কিনবো না ইনশাল্লাহ, এটা একদম প্রতিজ্ঞাবদ্ধ আমি। আর যদি হাঁড়ি পাতিল একবারে দেখা যাচ্ছে যেগুলো ইউজ করতে করতে আর ইউজ করার যোগ্য না, তখন যদি মনে হয় তখন হয়তো বা আমি গিয়ে কিনতে পারি, আদারওয়াইজ আমি আর কোনো রকমের কোনো কোকারিজের কিছু আমি কিনবো না ইনশাল্লাহ। কারণ আসলে যে পরিস্থিতি যে অবস্থা দেখতেছি, মনে হয় কোন দিন মালয়েশিয়া ছেড়েই দিতে হয়, আল্লাহই ভালো বলতে পারে। কারণ আস্তে আস্তে মানে সব কিছুই অনেক কঠিন হয়ে যাচ্ছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু ফ্রাই প্যান, তারপরে খুবই সুন্দর সুন্দর কিছু কোকারিজ আইটেম আছে। দেখতেছি ভালো লাগতেছে, কিন্তু কেনার জন্য আগে যেরকম একটা দেখলেই কিনতে হবে ওই আগ্রহটা এখন আর কাজ করে না, সত্যি কথা। এখন আমার মাঝে মধ্যে কি মনে হয় আমি আপনাদেরকে বলি, মনে হয় আমার বাসার আমার যা ফার্নিচার টার্নিচার আছে তার মোটামুটিটা সেল করে দিয়ে ছোট্ট একটা বাসা নিয়ে একদম সিমসামভাবে থাকি। বড় বাসা মেনটেন করাও কষ্ট, সব দিক দিয়েই সমস্যা। আর দেখেন এই সুন্দর মশলার জার, এগুলো মশলা রাখার জার। তো এটা দেখে আমার সেই ছোটবেলার নাগরদোলার কথা মনে পড়ে যাচ্ছে। নাগরদোলা এরকম ছিল না, এরকম করে আপনারা কে কে নাগরদোলায় উঠেছেন? আমি অনেকবার উঠেছি নাগরদোলায়।
তো আমরা উপরে পার্কসন থেকে নামলাম, পার্কসনের কাজ শেষ করলাম। পার্কসন থেকে নেমে এখন আসছি হলো ইয়েতে, কি জানি বলে যে কি জানি বলে ইয়েতে আসছি ই কনসেপ্টে। আগে আমরা সব সময় বাজার এখান থেকেই করতাম, তো এখান থেকেও টুকটাক অনেক কিছু নেওয়া হচ্ছে। এই যে আপনাদের ভাইয়া নিচ্ছে নুডলস, কাপ নুডলস, সেটা খুবই খায়, বিশেষ করে অফিসে খায়। তো শান, বাসায় তোমাদের নুডলস আছে? হ্যাঁ ওদের আছে, ওদের নুডলস আছে। তুমি নাও। হুম। তো না বাবা, এটা আমাদের বাংলাদেশের কোকোলা নুডলসের মতো, দেখো, এই দেখো, এই দেখো, কোকোলা না ঠিক, বাংলাদেশের নুডলসের একটা ইয়ে আছে, ভাইব আছে আর কি। হ্যাঁ কোকোলা না, এই কনসেপ্টের নিজস্ব নন ফ্রাইড নুডলস।
এটা কি কনসেপ্টের নিজস্ব নন ফ্রাইড নিবে নাকি?
না বাসায় নুডলস আছে, বাসায় খাওয়ার। চলো খাবো তো, খিদা তো আমাদেরও লাগছে। দুধটা নেই, দুধ নেই, লো ফ্যাটটাই তো খাই আমি। লো ফ্যাট নেই দুইটা, আর ফুল ক্রিম নেই দুইটা। চকলেট মিল্ক খাবা তুমি? তোমার তো মিল্ক খাওয়া না, এটা ফুল ক্রিম না? ও আচ্ছা, ফুল ক্রিম নাও একটা নাও। হুম হুম ঠিক আছে। মোটামুটি অনেক বাজার ঘাট হয়ে গেছে আজকে। হ্যাঁ এই যে মশলা।
এগুলা এগুলো আরো বড়।
হ্যাঁ বাবা এখানেও আছে এগুলা। হ্যাঁ এগুলো বড়, এগুলো নিতে পারো দুই তিনটা। তোষান বাবা নিচ্ছে, বাবা নিচ্ছে, রাখো। হ্যাঁ আমি গুঁড়া দুধ নিয়ে আসি। এটা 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 আছে কি সমস্যা হয়েছে আল্লাহ জানি, এটা পাগল হয়ে গেছে আজকে, খালি দৌড়াচ্ছে লাফাচ্ছে, খালি এগুলা করতেছে।
আমি হচ্ছে আমার আমি দেখতেছি বিগেস্ট বিগেস্ট প্রাইসটা, তুমি জানো বিগেস্ট প্রাইসটা কি?
কি বিগেস্ট প্রাইস কি? ও এটা বিগেস্ট প্রাইস।
হ্যাঁ, ফিফটি নাইন।
ওকে গুঁড়া দুধ নিব। গুঁড়া দুধ কোনটা নিব? হয়তো ফার্নলি ফুল ক্রিম এটা নি।
ও নো, চকলেট মিল্ক না, ও চকলেট মিল্ক কথা বলতে।
কি গো, তুমি তো মিল্কে অ্যালার্জি শোনা। তো খিদা লেগে গেছে সবার। আর তাবিব দেখেন, তাবিব তো সামনের দিকে এসো, তাবিব এসে থাক। এই যে খাবার অর্ডার করা হয়েছিল, খাবার চলে আসছে। তো ওরে বাবা, তাবিব কি খুশি, খাবার দেখে তো মহা খুশি হয়ে গেছে তাবিব।
বসো
আমরা টেক্সাসে বসছি। নর্মালি ই কনসেপ্টে আসলে বা সেতাপাক সেন্ট্রালের মলটাতে আসলে আমরা সবসময় ই কনসেপ্টে টুকটাক খাওয়া দাওয়া যাই হোক করি। দাঁড়াও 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 দাঁড়াও, রাইস আছে তোষান, তোমার রাইস আছে কিন্তু, রাইস দিয়ে চিকেন দিয়ে খাও। ইয়ে দেয়নি, স্পুন দেয় নাই?
কি
স্পুন নিয়ে আসোনি কেন? রাইস খাবা কি দিয়ে? এখানে তো অনেক গরম লাগছে, ভিতরে জায়গা নাই। হ্যাঁ
স্পুন স্পুন দিয়ে খাবা না হাত দিয়ে?
তোষান রাখো, স্পুন দিয়ে খাও। ভাত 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 হাত দিয়ে এসো, যাও হাতটা ধুয়ে এসো।
হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে যাও, হাতটা ধুয়ে আসো। জি
আমার জন্য ছেড়ে ফেলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি হাত ধোবা না?
দিচ্ছি, বসো বসো বসো।
আমি
সেই তো আমি ছেড়ে দিতে হাত ধোয়া লাগবে এখন।
আমি
তোমারও খাইতে গেলে তো হাত ধোয়া লাগবে।
কেন আমার জন্য কি নিছো ভাত?
তুমি হাত দিয়ে খাবা না? ভাত তো দিচ্ছিল তোমার জন্য, ও কি ভাত খাবে নাকি?
আমি এমনি এমনি খাবো।
তাহলে এটা তোর পাশে বসো নাকি?
কেন? চামচ নিয়ে এসো, চামচ ওখানে থাকার কথা তো। এই তোমার নাম কি?
তবে
তাবিব, তোমার তো স্কুলে ইন্টারভিউ হবে।
কখন?
যখন স্কুলে তোমার তো রেজিস্ট্রেশন হয়ে গেছে, ইন্টারভিউ হবে, তো তোমাকে যদি জিজ্ঞেস করে what is your name,
My name is now Hassan.
loudly.
My name is now Hassan Khan.
Okay, what is your mother name?
Fatana's name.
My mother name is বলতে হবে তো।
My mother name is Fatana's name.
What is your father name?
My father name is Shaikat Hassan Khan.
একটু লাউডলি বলতে হবে, এত আস্তে বললে।
My father's name is Shaikat Hassan Khan.
হ্যাঁ লাউডলি, টিচারদেরকে লাউডলি বলতে হবে, বুঝছো?
Okay.
এই তো বাজারঘাট সব করে নিয়ে এসে চলে আসছি বাসায়। প্রচুর বাজারঘাট করা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো একটা একটা করে দেখাই। এই যে আজকে আমি আবার লিচু কিনেছি। এই বছর মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে লিচু খেয়েছি আলহামদুলিল্লাহ। মানে এত লিচু এই দশ বছরে মালয়েশিয়াতে খাওয়া হয়নি, এত লিচু এবার খেয়েছি। আম্মু থাকলে আম্মু অনেক খুশি হইতো, কারণ আম্মু খুব আফসোস করতো প্রতি বছর। এবছর কিন্তু আম্মু নাই, আমি দেশেও গেছি, লিচুও খাইছি, কিন্তু আম্মু প্রতি বছর আফসোস করতো যে লিচুর সময় কখন আসতে পারিস না। যাই হোক, এবছর গিয়ে খাইছি, কিন্তু আম্মু আর দেখতে পারে নাই। পেয়ারা, লিচু, তারপরে গাজর, পেয়ারা গাজর এগুলা হলো আমার ছোটটার খুবই পছন্দের খাবার। শসা। তোষান ফ্রিজ খুলে একটা একটা করে ঢুকাও। ফ্রোজেন খাবারের মধ্যে এখানে আছে হলো চিকেন পপকর্ন, বার্গার বান, এগুলো যেহেতু অনেক আগে কেনা হয়েছে, একদম একটু পানি ছেড়ে দিছে আর কি। তারপরে হ্যাঁ এই যেগুলো সব ঢুকাও। তোষান আমাকে অনেক হেল্প করে মাশাল্লাহ। ঢেঁড়স নিছি দুইটা, ঢেঁড়স ভাজি তোষান, তোষানের বাবা দুজনই পছন্দ করে। তিন লিটারের এই তেলটা নেওয়া হয়েছে, সয়াবিন তেল। সব কিছুর দাম বাড়া, সব কিছুর দাম বাড়তি। এক কেজি মসুরের ডাল, বিস্কুটটা আমার জন্য, এই যে ক্র্যাকার।
তারপরে আদা, বাবা এটাও ঢুকাও, আদাটাও ঢুকাই রাখো, আদা। এখানে আছে হলো এই যে সেই ডিশ ওয়াশ লিকুইড, সস, পেঁয়া, রসুন, আলু।
হুম হুম
আর এখানে আছে বার্গারের বান, বার্গার কিনেছি, বান তো কিনতেই হবে, মানে পেটি কিনছি, বান তো কিনতেই হবে। এই নুডলসটা হলো আমাদের বাংলাদেশের মিস্টার নুডলস, এটা খুব পছন্দ করে তোষান তাবিব দুজনই, তাদের জন্য নেওয়া হয়েছে। ওদের জন্য এক প্যাকেট বিস্কুট, বিস্কুটটা থাকেই কমন, মানে ওদের জন্য কেনাই লাগে আমার। এটা আপনাদের ভাইয়ার নুডলসের প্যাকেট। এখানে ও আরও নিছো, আমি তো দুইটা নিছো মনে হয়, চার দুইটা চিকেন দুইটা বিফ।
দুইটা, মানে দুইটা চিকেন দুইটা বিফ।
বিফ কি ওরা খাবে?
হুম
তারপরে এখানেও আছে, এখানে আছে হলো চিকেন নাগেট। এই নাগেটটা খুবই মজা, এই যে খুব মজা নাগেটটা, চিকেন নাগেট। এগুলো এখন ঢুকাবো। তারপরে হুম আচ্ছা তুমি দেখাও, তোমারটা তুমি দেখাও।
অলরেডি বসছে, অলরেডি বসছে।
এই পরোটা পঁচিশ পিসের পরোটার প্যাকেট।
এটা কি বাবা?
তো
মেন্টস।
তাই তাই দেখো,
আহ
তারপরে স্লাইস চিজ বার্গারের জন্য।
এখানে টাচ করো,
আর এই এইটা যারা আমার একদম পুরাতন ভিউয়ার্স তারা এটা দেখলে বুঝতে পারবেন, ভাইটাজিন, ভাইটা ও ভাইটাজেন, এটা তোষান এত খাইছে, এত খাইছে ছোটবেলায় মাশাল্লাহ।
ভাইটাজেন। হুম হুম
তাবিবও খাইছে টুকটাক, বাট তাবিব আজকে আবার নিজে নিয়ে আসছে যে আমি এটা খাবো।
আরে চুমু খাচ্ছে।
না
কি?
আর এখানে আছে দুধ, দুইটা লিকুইড লো ফ্যাট আর দুইটা লিকুইড ফুল ক্রিম, আর আছে হলো পাউডার দুধ।
হ্যাঁ। হুম।
এই হলো বাজার। এখানে কত টাকার বাজার আমি জানি না, তাও তো মিনিমাম না হইলেও তিনশো রিঙ্গিত তো আছেই মনে হয় না
ইয়েতে তোমার ইকনে গেল সম্ভবত একশো সত্তরের উপরে দে।
ইকনে আর ইয়েতে ওয়্যার হাউসে।
ওটা খেয়াল করিনি কত।
যাই হোক, এখানে প্রায় তিনশো রিঙ্গিতের মতো বাজার আছে। তিনশো রিঙ্গিত মানে বাংলাদেশি টাকায় প্রায় সাত হাজার টাকার কাছাকাছি। প্রচুর বাড়তি জিনিসপত্রের দাম, আসলে কি বলবো, দিন যত যাচ্ছে তত মালয়েশিয়ায় থাকাটা আসলে মানে আমাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। কারণ হলো একে তো জিনিসপত্রের প্রচুর দাম, বাচ্চাদের পড়াশোনা, এটা নিয়ে আমি একটা ভিডিও করব, আপনাদের সাথে বলবো, জানাবো ইনশাল্লাহ, যেহেতু দুইটাকে একসাথে দিচ্ছি এবার। মানে মাঝে মধ্যে মনে হয় যে আসলে আর হবে না দেশে জায়গা, কারণ মানে বিশাল খরচ, বিশাল খরচ।
উপরে রাখো ওগুলো, উপরে রাখো, ওগুলো আম্মু রাখবে, থাক রেখে দাও।
তো ঠিক আছে, আমি রাখতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।